কাজ করি, এত কঠিন মনে হয় কেন আমার?
হুম।
এটা কি সমাধান করার কোনো উপায় আছে? এর কারণটা কি?
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের দুটি মন, একটি হচ্ছে সচেতন মন আর একটি হচ্ছে অবচেতন মন। আমরা যদি কোনো কাজ করি তাহলে প্রথমে সচেতন মনের আন্ডারে থাকে, তারপরে সেটা কাজ যদি আমরা 21 দিন লাগাতার করতে পারি তাহলে সেটা অবচেতন মনের আন্ডারে চলে যায়। যেমন একটি ড্রাইভার প্রথম প্রথম যখন গাড়ি চালানো শেখে নানান রকমের অসুবিধা হয়, আর যখন 21 দিন সেই কাজটি লাগাতার করে তখন সেটা অবচেতন মনের আন্ডারে চলে যায়, তখন সেই কাজটা অবচেতন মন করিয়ে নেয়। সেই অবচেতন মনের মধ্যেই ভগবান রয়েছে, তখন সেই কাজটি সহজেই হয়ে যায়। কোথায় ব্রেক, কোথায় কী, তখন আর তার অত চিন্তা করতে লাগে না, আপনা আপনি হয়ে যায়। তাই অবচেতন মনের আন্ডারে 21 দিন যদি আমরা কাজ করে দিতে পারি তাহলে সেটা।